45 ওভার 5 বলে অল উইকেট হয়ে গিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট দল অল উইকেট হয়ে গিয়েছে 245 রানে এবং 45 ওভার 5 বলে, 45.5 বলে Bangladesh all wicket, all out, 245 run, 46 run target. শ্রীলঙ্কাকে জিততে হলে 246 রান করতে হবে। এত কম রান কেন বাংলাদেশের? আমি তো বুঝেই উঠতে পারছি না বাংলাদেশ দল এত কম রান কেন করলো। বাংলাদেশ দল পারভেজ হোসেন ইমন 67 রান এবং তাওহীদ হৃদয় 51 রান এবং লাস্টের দিকে তানজিম সাকিব 33 রান। এই 33, 51 আর 67, এর বেশি কেউ করতে পারলো না। পারভেজ হোসেন ইমন 67 রানটা খেলেছিল বলে একটা সম্মানজনক একটা রানে গিয়ে পৌঁছেছে। তাওহীদ হৃদয় ধরে ধরে একটু খেলেছিল বলে 51 রানে ইনিংসটা খেলেছিল, রান আউট হয়ে গেল। না তো আরও ভালো খেলতো, আরও রান যেত, কিন্তু রান আউটটা হয়ে গেল বলে, না তো আরও অনেক রান যেত। কিন্তু ইয়ে কি বাংলাদেশ দল, বাংলাদেশ দল কি শুরু করেছে? বাংলাদেশ যারা ক্রিকেট ভক্ত, আমাদের মধ্যে যারা ক্রিকেট ভক্ত হয়, তারা কি বাংলাদেশে জেতার আশা করতে পারে না? এই রানে কি জেতা যাবে? আমার তো মনে হয় বাংলাদেশ জিততে পারবে না আজকে। আজকে হেরে গেল মানে সিরিজও হেরে গেল। কি করছে বাংলাদেশ দল? বাংলাদেশ দল কোন দিকে যাচ্ছে? বলে এমন একটা ইম্পর্টেন্ট ম্যাচ, নাজমুল হোসেন শান্ত 14 রান করেছে মাত্র। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, সবাই বলছিল সাকিব আল হাসানের পরিবর্তে মেহেদী হাসান মিরাজ, মানে সাকিব অবসর নেওয়ার পরে বা সাকিব যে কোনো কারণে খেলছে না, আর তার পরিবর্তেও same to same Mehedi Hasan Miraj. অনেকে ভক্তরা বলছে সাকিব এরকম খেলতো, আগের ম্যাচে 0 রানে আউট, এই ম্যাচে 10 বলে 9, কি খেলছে এটা? মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন এটা দলের, মানে এটা মাথায় ইয়ে নিয়ে খেলতে হবে, দায়িত্ব নিয়ে, আমি ক্যাপ্টেন। বাংলাদেশ দলটায় যেই ক্যাপ্টেন হোক না কেন, মানে তার নিয়ে সমালোচনা হয়, ও হওয়ারই কথা। এরকম খেললে সমালোচনা হবে না? আপনারাই বলুন। পারভেজ হোসেন ইমন 67 রান খেলেছিল বলে তাই আজকের এই রানটা গিয়েছে, এবং তানজিম সাকিব 7 রানে আউট।